সবই বেরোবে আসল ঘটনা যতই চাপা দিক যতই মিথ্যা বলুক সত্য একদিন সামনে আসলেই আর সবার মুখোশ খুলে যাবে যারা এত বড় পাপ করছে গভর্নরকে পর্যন্ত চরিত্র হন করার চেষ্টা করছে যারা সংবিধানকে কলুষিত করে মহিলাদের সম্মান নিয়ে টা করছে তাদের একটু বিসর্জন হচ্ছে মুর্শিদাবাদে হিংসা কোথাও হয় না মুর্শিদাবাদে কোনো আইন কানুন নেই কোনো সরকার নেই বাংলাদেশ হয়ে গেছে বিএনসি সেটাই চায় ভোট হোক বাকি যাও লোক আমাকে বাধাতে কেউ আটকাতে পারেন আমি শুনলাম বাড়ি বাড়ি গিয়ে চমকানো হচ্ছে আমাদের লোকেরা যখন ডোটোর আর প্রচার করছে লিফলেট দিয়েছে গিয়ে বলছে কেন লিপলেট নিয়ে আমি তাদেরকে একটু বলতে চাই ভাই এখানে চার তারিখে পরে থাকতে যাও কিনা সুস্থ নিজের বাড়িতে থাকতে যাও কিনা ঠিক করো ওই চমকে ধমকে আর রাজনীতি করতে দেবো না আমি তো এসেছি পাঁচ বছর তখন হবে দেখা হবে পাড়ায় দেখা হবে কে কেমন থাকবে সেটা তাদের ব্যবহার এখন দেখে আমরা ঠিক আমাদের শেষের দিকে মানুষের বাড়ি বাড়িতে বিজেপি দিলীপ ঘোষ নিজের বাড়ির লোকের বাড়ির দরজায় পৌঁছে যায় টিএমসি কে তাদের ক্যান্ডিডেটে দেখা যাচ্ছে কটা গুন্ডামস্থান করছে সাধারণ মানুষকে ভয় দেখাচ্ছে এর বিরুদ্ধে ভোট দেবে মানুষ সিপিএম কংগ্রেস টিএমসি সাপোর্টাররাও দিলীপ ঘোষকে ভোট দেবে

নিজের পরকালটা দেখুন বাংলার লোকটা আমাদের হাতে ছেড়ে দিন আমরা দেখলাম বিডিও অফিসের কর্মচারীরা গিয়ে আমরা ঝান্ডা বাঁধলে ফেসবুক বাঁধলে ফটাফট করে নিয়ে চলে যাই টিএমসি দেখুন পোস্টে পোস্টে সরকারি জায়গায় ঘুরছে এখানে ডিএম অফিস থেকে আমাদের প্রোগ্রাম হল ক্যান্সেল করা হবে এসপি অফিস ঘেরাও করব আমি ডিএম অফিসও ঘেরাও করব আর কিছু ইচ্ছাকৃত হয়ে করা হচ্ছে বারবার এটা করা হচ্ছে সেই জন্য এখনো পর্যন্ত সেন্ট্রাল ফোর্সকে বসিয়ে রাখা হয়েছে পারমিশন নিতে হবে লোকের বাড়িতে আমি বাজারে বেরিয়ে দোকানদার সঙ্গে কথা বলতে পারমিশন নিতে হবে কোন কোন কোথায় লেখা আছে সারা পঞ্চায়েত লড়ে যাবে দিলীপ ঘোষ এমপি হয়েছে এমএলএ হয়েছে আমাকে আইন শেখাচ্ছে আমিও আইন শেখাতে জানি আইসি কোথ বলছে আর পারলে আমার কাছে বিরুদ্ধে কমপ্লেন করবো গিয়ে ইলেকশন কমিশনে আর তারপরে আমি বলে দিচ্ছি আইসি কে এই দু এক মাস পরে তো প্রভাব যে চলে যাবে দিলীপ পাঁচ বছর থাকবে লিখে যায় বিজেপি অভিযোগ